হলিক্রস স্কুল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং অভিভাবকদের শুভেচ্ছা জানাচ্ছি। হলিক্রসে ভর্তি পরীক্ষা নভেম্বরে হয়ে থাকে। তো যারা মনে করছেন ডিসেম্বরে ভর্তি পরীক্ষা হবে বা এর আগে নভেম্বর ডিসেম্বরে ভর্তি কোচিং করাবেন, তারা এই ভুলটা করতে যাবেন না। যেহেতু নভেম্বরে ভর্তি পরীক্ষা হবে, আপনারা যদি ভর্তি প্রস্তুতি নিতে চান জিনিয়াসে কোচিং করাতে চাইলে এ মাসে যোগাযোগ করবেন। সামনের মাস থেকে ক্লাস শুরু হবে এবং সেপ্টেম্বর অক্টোবর দু মাস আপনারা কোচিং করাবেন ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। নভেম্বরের শুরুর দিকে বা শেষের দিকেই, অর্থাৎ নভেম্বরে ভর্তি পরীক্ষা হয়ে যায়। আর হলিক্রসের ফর্ম ছাড়ে অক্টোবর মাসে। তো সেক্ষেত্রে ষষ্ঠ এবং নবম শ্রেণীতে ভর্তি পরীক্ষা হয়। এই জন্য বেসিক যে পাঁচটা বিষয় আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজনেস, বিজ্ঞান, এই পাঁচটা সাবজেক্ট থেকেই মূল বই থেকেই প্রশ্ন হয়ে থাকে এবং আমরাও মূল বই থেকেই পড়িয়ে থাকি। তো জিনিয়াসের phone number zero one seven six seven one nine zero nine nine three, এই নাম্বারে যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমি নাম্বারটা আবারও বলছি, WhatsApp number zero one seven six seven one nine zero nine nine three, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার জিনিয়াসের। আপনারা যে কোনো সময় টেক্সট করে আপডেট নিতে পারবেন বা কোনো কোয়ারি থাকলে জেনে নিতে পারবেন। জিনিয়াসের ঠিকানা একান্ন বাই এ, রইস ভবন, সোনালী ব্যাংক বিল্ডিংয়ের তৃতীয় তলা, হলিক্রস কলেজের বিপরীতে, ফার্মগেট ফুটওভারের সাথে, তেজগাঁও ফার্মগেট।